দর্শক বন্ধুরা, কুমিল্লা জেলা বড় উপজেলা লালমাই সংলগ্ন চন্ডী মুড়া গরু হাট থেকে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা সহ দুধের গাভী। মুরব্বীর কি জাতের গরু?
এটা সাইওয়ান, সাইওয়ান মাত্র দুইটা যাচ্ছে, একটা দাঁত খালি উঠছে।
দর্শক
গাইওয়া দাঁত হিসাব করতে হলে ডেওয়া দাঁত,
মাত্র দুই দাঁতের, মানে মানে একটা যাচ্ছে মাত্র, মানে মানে গরু এখন নবীন, দামড়ি বাচ্চা না, ষাঁড় বাচ্চা না?
এ একটা দাঁত বানাইছে। নবীন নবীন গাইওয়া দাঁত, ডিওয়া দাঁত, সার বাচ্চা, সার বাচ্চা,
দর্শক বন্ধুরা, ষাঁড় বাচ্চা একেবারে পুতুলের মতো, হরিণের বাচ্চা মতো দেখতে, শাহিওয়াল জাতের।
একদম হরিণের বাচ্চা, একদম হরিণের বাচ্চা।
দর্শক বন্ধুরা, একদম হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা মতো শাহিওয়াল জাতের।
আর দোয়াইতে নানি দোয়াইয়ে নাতির কাছে দিব, নাতি দোয়াইয়ে নাতির কাছে দিব, মানা নাই। এই এমনি দোয়াইবে, এই এমনি শুধু এই এমনি দোয়াইব, এই এমনি, এই এমনি, এই এমনি দোয়াইব, এই এমনি, ওই এই সোনা, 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 এই এমনি সারা, এই এমনি দোয়াইব, এই এমনি।
আর দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুধ কিন্তু দহন করে দেখাচ্ছে যে কোনো লাতি উষ্টা নাই, কোনো লাতি উষ্টা নাই। হ্যাঁ, সোনা সোনা দুধ নামবো, দুধ নামবো। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি মুরব্বী কিন্তু দুধ দহন করে দেখাচ্ছে যে গরুর কোনো লাতি উষ্টা নাই, কোনো ই নাই। শাহিওয়াল জাতের একটি গাবি, দামড়ি বাচ্চা সহ আজকে চন্ডী মুড়া গরু হাটে।
মাত্র একটা দাঁত উঠে।
এর দাম চাওয়া কত মুরব্বী?
দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, বেচা এক লাখ বিশ।
দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি কারো গাবিটি পছন্দ হয়ে থাকে চাইলে সরাসরি ওনার সাথে ওনার সাথে যোগাযোগ করে গাবিটি ক্রয় করতে পারবেন আজকে চন্ডী মুড়া গরু হাট থেকে। তো আমি কিন্তু এই মুহূর্তে বাইরে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মুরব্বীর মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one eight double one five double six seven two eight.
Zero one eight double one five double six seven two eight. দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে সরাসরি ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে অন্যান্য গাভী আছে, আর ওনাকে প্রতি হাটে দেখে থাকি, কারণ উনি একজন বড় ব্যাপারী, এরকম গাভী বিক্রি করে থাকে। অবশ্যই ওনার সাথে ওনার সাথে যোগাযোগ করে বিভিন্ন রকমের গাভী গরু ক্রয় করতে পারবেন। ছোট এবং বড় মাঝারো সাইজের সকল ধরনের গাভী পাওয়া যায় ওনার কাছে। আজকে চন্ডী মুড়া গরু হাট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে দেবে আজকে চন্ডী মুড়া গরু হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী, দুই থেকে তিন লিটার দুধ হবে, হরিণের বাচ্চা মতো বাচ্চা। দেখে শুনে গাভী গরু ক্রয় করবেন, লালন পালন করবেন। দেখার মতো একটি বাচ্চা, বাচ্চারা দেখে গাভী গরু ক্রয় করতে হবে।
বাচ্চা, বাচ্চা চাইলাম, বাচ্চা। বাহাত্তর বাহাত্তর কয়।